আজকে বিকালের জন্য সবচেয়ে সহজ একটা নাস্তা recipe আপনাদের কাছে শেয়ার করব। এর জন্য একটা মিক্সিং বলে প্রথমে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে আটা। আটার পরিবর্তে ময়দাটাও নেওয়া যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ তেল। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে সফট করে একটা ডো মাখিয়ে নিচ্ছি। ডোটা রেডি হয়ে গেছে। এখন ডোটাকে ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। এখান থেকে এক ভাগ নিয়ে সামান্য পরিমাণে আটা ছিটিয়ে পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা এখন হালকা করে সেঁকে নিচ্ছি। হালকা করে সেঁকে নিতে হবে, খুব বেশি সেঁকা যাবে না। একইভাবে সবগুলো রুটি সেঁকে নিয়েছি। এখন আলুর পুর রেডি করে নেব। এর জন্য একটা ফ্রাইং প্যানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ছোট ছোট করে কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1/3 চা চামচ হলুদ গুঁড়া, 1/3 চা চামচ মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন সবগুলো আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটা গরম থাকা অবস্থায় হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। সবগুলো মিশিয়ে নিচ্ছি। আলুর পুরটা এখন রেডি হয়ে গেছে। এই পুর রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। এখন আগে থেকে সেকে রাখা রুটির উপরে এক সাইডে আলুর পুরটা দিয়ে দিচ্ছি আর ওপর থেকে সেদ্ধ করা ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি। চাইলে ডিম ছাড়াও শুধু আলুর পুর দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। একইভাবে সবগুলো নাস্তা বানিয়ে নিচ্ছি। এখন একটা তাওয়ায় অল্প পরিমাণে তেল দিয়ে চুলা রাসটা মিডিয়াম করে তেলটা গরম করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ করে নাস্তাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন উপরের দিকে সুন্দর একটা কালার চলে আসবে তখন গরম গরম নামিয়ে পরিবেশন করার পালা। বিকেলের জন্য খুবই সহজ একটা নাস্তা আইটেম শেয়ার করলাম। আশা করছি recipe টি ভালো লেগেছে। যারা এরকম সহজ recipe পছন্দ করেন চ্যানেল Subscribe করে রাখবেন এবং পেজ ফলো দিয়ে রাখবেন। যারা এতক্ষণ সাথে ছিল সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।